আসসালামু আলাইকুম DU B unit অ্যাসপায়ারেন্টস, তোমাদেরকে আমরা যে বিশ দিনের পড়াশোনার রুটিন দিচ্ছি, আজকে আমরা সেই রুটিনের চার নাম্বার দিনে আছি। আজকে আমরা প্রথমে যে বাংলা গদ্য থেকে যেটা পড়বো, আমাদের একটা গদ্যই বাকি ছিল, সেটা হচ্ছে আমাদের যে রেইনকোট। আমরা হচ্ছে রেইনকোটটা পড়ে ফেলবো। তারপর আমাদের পদ্যের মধ্যে যেগুলো বাকি ছিল আমরা সবগুলো পড়ে ফেলবো। এগুলোর মধ্যে আছে আমাদের আঠারো বছর বয়স, আর আমি কিংবদন্তির কথা বলছি। সো আমরা বাংলা ফার্স্ট পেপার থেকে শুধু এগুলা পড়বো। তারপর আমাদের গ্রামাটিক্যাল যে টপিকগুলো আছে সেখান থেকে আমরা পড়বো আমাদের যে বচন আছে, তারপর পুরুষ ও স্ত্রীবাচক শব্দ আছে, তারপর আমাদের যতি বা বিরাম চিহ্ন আছে, তারপর আমাদের যে উপসর্গ আছে। আমরা এই কয়েকটা টপিক বাংলা সেকেন্ডের জন্য পড়ে ফেলবো আজ। তারপর আমরা ইংলিশের জন্য ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেই বইটা থেকে আমরা পঞ্চাশ পৃষ্ঠা পড়ে ফেলবো। আজকেও আপাতত ইংলিশ ফর টুডে বইটা থেকে আমরা পড়বো, অন্য কিছু আমরা পড়বো না। তারপর যদি আমরা দেখি আমাদের যে জিকে, জিকের জন্য আমরা যেহেতু গতকাল গত দিনগুলোতে আমরা জাতীয় বিষয়াবলী এবং সাম্প্রতিক পড়েছি, আন্তর্জাতিক আমরা এখনো যেতে পারিনি। সো আমরা আজকের দিনটাতে আন্তর্জাতিক যে টপিকগুলো পড়বো সেগুলো হচ্ছে আমরা প্রথমেই আমাদের যে প্রথম বিশ্বযুদ্ধ আছে সেটা পড়বো, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেটা পড়বো, তারপর আমরা পড়বো হচ্ছে লিগ অফ নেশনস, এরপর জাতিসংঘ কিভাবে প্রতিষ্ঠা হলো এবং জাতিসংঘ নিয়ে যত আলোচনা আছে একদম বিস্তারিত আলোচনা, জাতিসংঘের যে অঙ্গ সংস্থাগুলো আছে সেইগুলো বাদে, জাতিসংঘের অঙ্গ সংস্থা সেগুলো বাদ, কিন্তু জাতিসংঘ নিয়ে যে চ্যাপ্টারটা, জাতিসংঘের পরে অন্যান্য সংস্থা ইউনেস্কো এসব শুরু হবে, তার আগ পর্যন্ত আমরা হচ্ছে আজকের জিকে নিয়ে পড়ে ফেলবো। সো তোমরা গতদিনের পড়া অবশ্যই শেষ করে এখানে আসবে। আর যারা হচ্ছে আজকে ভিডিওটা ফার্স্ট দেখছো, তোমরা কিন্তু আগে আরো তিনটা ভিডিও আছে, সেই তিনটা ভিডিও তোমরা মাস্ট দেখবে, তারপর সেগুলো দেখার পরে কিন্তু এখানে তোমরা ভিডিওটা দেখতে আসবে, ঠিক আছে? আর আমরা প্লে লিস্টও বানিয়ে দিয়েছি, সেই প্লে লিস্টটা তোমরা ফলো করতে পারো। আর এইভাবে তুমি আশা করি বিশ দিনের পড়াশোনা করলে আমরা পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দেবো। আর তোমরা রিটেন নিয়ে একটা কথা বলছিলাম, তোমরা আজ দুইটা প্যারাগ্রাফ লিখবা রিটেন নিয়ে, একটা হচ্ছে tertiary education system of Bangladesh, আরেকটা লিখবা হচ্ছে সোশ্যাল বিজনেস। এই দুইটা জিনিস, ঠিক আছে? একটা হচ্ছে টার্সিয়ারি এডুকেশন অফ বাংলাদেশ, একটা হচ্ছে কি সোশ্যাল বিজনেস। তোমরা এগুলো লিখে আমি হচ্ছে আমাদের যে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে হচ্ছে একটা জায়গা দেবো, তোমরা সেখানে তোমাদের প্যারাগ্রাফগুলো জমা দিতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।